আমাদের যে দেশ, আমরা দেশের আসলে জ্যামটা হইতো না কেন আপনারা বলেন তো? সবাই একই রাস্তায় আসতেছে, বাট মানুষগুলো যাইব কোন দিকে বলেন? বলেন কোন দিকে যাইব? এটা কোনো কথা? গাড়িগুলো যাওয়ার রাস্তা কোন দিকে বলেন? আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মাধবপুর। প্রায় 1 ঘন্টা যাবৎ এই অবস্থা। এখন তারা শুধু পুরো রাস্তা ফিল আপ করে আসতেছে, বাট গাড়িগুলো যাবে কিভাবে কারো চিন্তা নেই। এই হচ্ছে আমাদের বাংলাদেশ। দেখেন পুরো রাস্তা ব্লক, কেউ কাউরে সুযোগ দিতে রাজি না।
গাড়ি একবার আন।
আরে মানুষ। আর উন্নত দেশের দিকে ফলো করেন, তারা যার যে লেন ছাড়া এক চুল পরিমাণ অন্য লেনে আসবে না। দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা, তার কোনো চিন্তা জ্ঞান আছে নি? আচ্ছা আপনারাই বলুন, যাওয়ার রাস্তাটা কোথায়? সে যে এই জায়গায় যে আসলো, এটা তার লেন নেই, ওই যে ধরছে পাবলিকে, মানে এরা এই লেনে আনার কারণে পুরো রাস্তা ব্লক হয়েছে, যাওয়ার জায়গা নেই। তার তো এই সেন্সই নেই, রাস্তা বন্ধ করে পজিশন লইয়া বইরিছে। মানুষের যদি একটু কমন সেন্স থাকতো আসলে, তাহলে এই পরিস্থিতিতে আমরা কোথাও পড়তাম না, কখনো পড়তাম না, মানে প্রশাসনে লাগতো না জাম সরানোর জন্য।
মানে তার গাড়ি সরানোর কোনো জায়গাই নেই। দেখেন কি অবস্থা। রাহাত ভাই, সুলেমান ভাই আসলে কোন জায়গায় আছে তাও জানি না। এত জ্যামের মধ্যে অবশ্য বেশি দূরে যাওয়ার কথা না, কোনো সেন্স নেই মানুষের, কোনো সেন্স নেই। এই গাড়িটা এই ডিস্টার্বটা দিছে, তার কোনো সেন্স হই নাই। দেখেন পুরা রাস্তাটা বন্ধ করে দেখেন, প্রথম লেন তাদের, দ্বিতীয় লেন তাদের, তৃতীয় লেনও তাদের, চতুর্থ লেনও তাদেরই। কিন্তু আমার মনে হচ্ছে গাড়িতে পাখা লাগাইতাম আসলাম। শালা ওই ভাই আবার তারা ওরা বেশি আটকে গেছে। মানুষের এত তাইশ কেন রে ভাই, বুঝলাম না। দেখান তো অবস্থা না, মানে আমার ইচ্ছা হয়েছে আমি মানে ফাঁকা জায়গার মধ্যে গাড়ি এনে রেখে দেবো। এখন তুমি যাইতে পারলে যাও, না পারলে না যাও, এটা তার দেখার বিষয় না।
ওহ, যাই হোক, মোটামুটি কয়েকটা গাড়ির কারণে আসলে জাম হয়, তবুও তো আছে। দেখেন, এই দেখেন, প্রথম লেন, দ্বিতীয় লেন দাঁড়ানো আছে, তৃতীয় লেন চলছে। আর একদম সাইডে দিয়া মানে কোনো মতে যাওয়া যায় কি না যায়, আমাদের লেনটা যাচ্ছে। এই যে দেখেন, আবার আবার আইও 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 ময়না আইও আইও, জায়গা নাই। দেখেন অবস্থা, এদিকে তার খালি জায়গা, আর হে গেনে গিয়ে বইছে রে মানুষ রে মানুষ। দেখেন কত লম্বা জাম লাগাইছে। এই যে অ্যাম্বুলেন্স, আচ্ছা বলেন, ইমার্জেন্সি সার্ভিস, হ্যাঁ মানে তারে সব গাড়ি সাইড দেওয়া উচিত। পেশেন্ট থাকতে পারে, আরও জরুরি কোনো কিছু থাকতে পারে, কিন্তু তার কি যাওয়ার কোনো সুযোগ আছে এই মুহূর্তে? জীবনেও না। ওকে, ভালো থাকেন আপনারা।